তো আর ছয়শো, আচ্ছা ঠিক আছে ছয়শো টাকা দিলাম।
ছয়শো টাকা দেন, ছয়শো ছয়শো কিন্তু এখন আর অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না বাংলাদেশের বাজারে বা খামারে।
সাইজও বড়, কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো আছে। আর যেহেতু সাইজও বড় পড়ার মতো
অত্যন্ত একটা কালার, because এই কালারটার জনপ্রিয়তা কিন্তু একদম তুঙ্গে।
রেঞ্জ অনেক হাই, মানে অনেক বেশি ফ্লাই করবে যারা ফ্লাই করতে চান।
আচ্ছা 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 হুম হুম আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ বা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ।
আর এই
বন্ধুরা এই মুহূর্তে চলে আসলাম বাদশা ভাইয়ের কবুতর লফটে। আর বাদশা ভাই মানেই রাজগোল্লার উরাদুরা কালেকশন, উরাদুরা চমক। বন্ধুরা এই চমককে মিস করা যাবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। যা যে পেয়ারটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর কবুতরগুলো দেখাবো, হ্যাঁ দেখানোর পূর্বে চলুন আমরা বাদশা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম বাদশা ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আল্লাহর রহমতে। আর শরীর স্বাস্থ্য ভালো তো?
আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ কবুতর দেখাবো আজকে, কত জোড়া কালেকশন আছে ইনশাল্লাহ।
অবশ্যই আসলে ওরকম হিস পেমেন্ট করতে কালেকশন করতে পারিনি, কারণ আসলে আমি কোয়ালিটির উপর জোর দিই, সেখানে টাকার ব্যাপার সেবা না। কারণ যারা আমার কাছ থেকে কবুতর ক্রয় করে বা সংগ্রহ করে তারা আসলে সব শৌখিন মানুষ, আর ওই শখের তোলা আশি টাকা। তো আসলে ওই যারা এই কবুতরগুলো সংগ্রহ করে তারা সবাই শৌখিন মানুষ। সো আমি আসলে তাদের কথা চিন্তা ভাবনা করি কবুতরগুলো কালেকশন করি কোয়ালিটির উপর ডিপেন্ড করে। আর আজকে যে পেয়ারগুলো আছে খুবই কম, কারণ আসলে কোয়ালিটি ভরপুর কবুতরগুলো খুবই কমই থাকে, আমাকে সেখান থেকে আসলে কবুতরগুলো কালেকশন করতে হয় বিভিন্ন খামার থেকে। তো যাক, আজকে যেই কয়েক কয়েক পেয়ার আছে আপনারা দেখবেন, ভিডিওটা খুবই শর্ট, সম্ভবত আট দশ জোড়ার মতো আছে। আপনারা চাইলে একজনের কাছে এটা যথেষ্ট। তো যাই হোক, যারা কোয়ালিটিফুল কবুতরগুলো খুঁজতেছেন তারা চাইলে আজকে ভিডিও থেকে সংগ্রহ করতে পারেন। মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। আর আমি আমার ঠিকানা দিই, আমি গাজী মোহাম্মদ মনির বাদশা, আমার ঠিকানা Kashimpur Gazipur city corporation, mobile number zero one nine seven five five one four five seven five, imo বা হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো পরামর্শ আমাকে নক দিতে পারেন। আর ভিডিওর ভিতরে যে রেটটা দেওয়া আছে এটাই ফিক্সড রেট। ভিডিওটা টানাটানি করবেন না, ফুল ভিডিওটা দেখবেন, কারণ অনেকে স্ক্রিনশট পাঠান বা এটার দাম কত সব কিছু ডিটেলস ভিডিওতে বলা থাকে। তা ভিডিওটা আপনারা দেখতে পারলে যদি দেখেন তাহলে কিন্তু আর এত এই প্রশ্নগুলো হয়তো আমাকে করতে হয় না। তো যাই হোক, এই ছোট্ট ভিডিওর মাঝে যদি আমার রেজন ভাইয়ের কিছু ভুল করে হয়ে থাকে আপনারা সমাজ দৃশ্যে দেখবেন। আর চলুন আর বেশি কথা বলবো না, এক এক করে আমি কী কী পেয়ারগুলো আপনাদের জন্য কালেকশন করে নিয়ে আসছি সেগুলো দেখেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতর। এটা হচ্ছে ব্ল্যাক কালারের একটা পেয়ার। তো আপনারা কবুতরের জোড়াটি দেখতে পাচ্ছেন, এদের যে মার্কিং রয়েছে, কালার কোয়ালিটি সব দিক দিয়ে আমার মনে হচ্ছে যে পারফেক্ট আছে। যদি আপনাদের ভালো লাগে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। ডিম বাচ্চা করা ভাই?
দুইটাই ডিম বাচ্চা করা না, একটা ডিম বাচ্চা করা, এবং এই দুইটাই মাদি, দুইটাই মাদি, হ্যাঁ দুইটাই মাদি।
আচ্ছা আচ্ছা, মানে দুইটাই মাদি কবুতর? আচ্ছা আচ্ছা আচ্ছা
এই সামনে যেটা আছে ওটা হচ্ছে আট পরে আছে, আট পরে, না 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 ওই সামনেরটা, হ্যাঁ এটা একদম, এটা তো ডিম পাড়া, ডিম পাড়া, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে এইটা, ওইটা আর এইটা ডিম পাড়া মাদি। হ্যাঁ, মাদিগুলো কত করে পার পিস?
পার পিস আটশো টাকা, এক একটা মাদি আটশো টাকা ফিক্সড প্রাইস, কারণ এটা কোয়ালিটিটা আপনার দেখতে হবে, কোয়ালিটির উপর প্রত্যেকটা দাম ওঠানামা করে, যদিও কারো কারো বাজারে ফ্রি বা মাগনাও দিতে পারে বা দুই একশো টাকা জোড়াও হতে পারে, বাট আমার এখানে যেহেতু রেট বেশি আমাকে বেশি দিয়ে কালেকশন করতে হয়, আমার এখান থেকে যেহেতু কালেকশন করতে হয়, আর আমার এই এই বাজার অনুযায়ী আসলে আমাকে রেটটা রাখতে হয়, যেহেতু এই বাজার থেকে আমি কালেকশন করি।
এক একটা মাদি আটশো টাকা দাম থাকবে, ফিক্সড প্রাইস এগুলা।
তো যাই হোক, এত কথা বলবো না, যার পার পিস মাঝে আটশো টাকা পছন্দ হবে শুধু সে আমাকে নক দিয়ে যে স্ক্রিনে যে নাম্বারটি আছে নাম্বার ফোন দিয়ে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো কবুতরের জোড়াটা দেখেন। বাচ্চা ভাই, এটা কি কবুতর?
আসলে এটা হচ্ছে কি বলবো, এটা গোল্লাই কবুতর ধরি, এটা গোল্লাই, হ্যাঁ এটা গোল্লা কবুতর, বড় পায়রার মতোই আর কি, যেহেতু বড় বড় সাইজটা আরও বড় হয়, জাস্ট এটা আর কি অনেকে সিরাজি ক্রস মনে করতে পারেন, বাট আমার মনে হচ্ছে যে এটা অরিজিনাল গোল্লা কবুতর আর কি।
আচ্ছা, গোল্লা হিসেবেই আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি কোয়ালিটিটা দেখাই দিই আপনাদেরকে, দেখেন আপনারা বুক থেকে মাথা পর্যন্ত। এটা মেইনলি ডিম বাচ্চা করা ভাই?
হ্যাঁ মাদিটা ডিম বাচ্চা করা, নর ডিম বাচ্চা করা, আমি জোড়াটা মিলাইছি, হ্যাঁ মিলাইছি, এটা দুইটা কালেক্ট করে মিলাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দুইটা দুই জায়গা থেকে কালেক্ট করে জোড়া হিসেবে, মানে যেহেতু দেখতে প্রায় সেম।
হ্যাঁ হ্যাঁ
তো এই জোড়াটা কত যাচ্ছেন আপনি?
এটা একদম পঁচিশশো টাকা, পঁচিশশো।
পঁচিশশো। দামটা একটু বেশি হয় না ভাই?
দাম আসলে গোল্লা কবুতর নাম শুনলে তো এখন পঁচিশশো, যেহেতু এটার সাইজও বড়, কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো আছে, আর যেহেতু সাইজও বড় পাড়ার মতো আছে, তো আমার মনে হয় যে এটার গেট আপ, এটার কোয়ালিটি দেখে আসলে পঁচিশশো টাকা আমার কাছে তো বেশি মনে হয় না। রেজন ভাই দুই হাজার করে আপনি খুশি হন?
দুই হাজার করে দেন ভাই। অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, আপনার কথা অনুযায়ী আর দুই হাজার করে দিলাম। আর এই পায়রা পায়রি পায়রির পায়ে অনেকে তো ফোকাস করতে পারে যে পায়রি পায়রা দেখে লক্ষ্য করেন, এটা কিন্তু হালকা ওই যে আমার ধরা কারণে ব্যথা পাইছে, অনেকে মনে করতে পারেন ভিডিও ভিতরে বা পায়ের সমস্যা আছে কিনা, না এটা আমার ধরা কারণে এটা হালকা ব্যথা পাইছে আর কি, ওই যে পায়রিটা।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। খুব সুন্দর একটা কবুতরের জোড়া, মাশাআল্লাহ দেখার মতো কবুতর। স্পেশালি কালারিং রাজগোল্লার রেড কালারটা দুর্দান্ত একটা কালার, because এই কালারটার জনপ্রিয়তা কিন্তু একদম তুঙ্গে এটা।
হ্যাঁ আকাশ চুঙ্গি বলা যেতে পারে, আকাশি কালার।
আর পাশাপাশি হচ্ছে আপনার আকাশি কালারটা। তো যাই হোক ইনশাল্লাহ আকাশি আছে কি ইনশাল্লাহ আজকে?
আজকে আকাশে আছে, কিন্তু আমি আজকে ভিডিও দেখাতে পারবো না, কারণ আছে যে খাবার কিনা আছে, আসলে আমি ওখানে কবুতরগুলো আমি আজকে আমার খাবার আনতে পারিনি।
আচ্ছা
আপনারা যাদের লাগবে এই ভিডিও মাঝে বলি, আকাশি কালার আমার কাছে আছে, আপনারা নক দিন আমাকে ইনশাল্লাহ।
আচ্ছা, তো দেখেন কবুতরের মার্কিং একটু ঘুরাই দিয়ে আমরা যদি দেখাইতে পারতাম একটু ভালো হতো। একটু লাড়াচাড়া দিয়ে দেখায় আপনাদেরকে, দেখেন আপনারা।
হ্যাঁ ওদিক ভাই
হ্যাঁ বাচ্চা ভাই, এটা কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটার?
এটা একদম আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
এই জোড়াটা আঠারোশো। আচ্ছা একটু এদিকে ঘুরে নাকি এটা ভাই, একটু এদিকে ঘুরে দেন।
এটা হচ্ছে একটু
এই যে দেখেন দুই সাইড থেকেই মার্কিংটা দেখাই দিলাম। যদি ভালো লাগে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। দাম থাকবে আজকের জন্য আঠারোশো টাকা, এক হাজার আটশো টাকা।
আঠারোশো টাকা
দর্শক দেখেন কবুতর।
এটা কালার দেখছো, রোদ পড়লে।
আচ্ছা, তো নটটার ডাকটা আমি আপনাদেরকে মূলত দেখানোর জন্য চেষ্টা করতেছি, যেটা ফোকাসে নিয়ে আসা আসার চেষ্টা করেছি। ইভেন এদের দুইটা কবুতরের যে মার্কিংটা রয়েছে আলহামদুলিল্লাহ একদম গুড মার্কিং, আশা করি আপনাদের পছন্দ হবে। দেখেন নর্মাদি দুইটারই কালার কম্বিনেশন অ্যান্ড কোয়ালিটিটা আলহামদুলিল্লাহ দেখার মতো। বাদশা ভাই, এই জোড়াটাও ইনশাআল্লাহ মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, নর্মাদি দুইটাই চুইঠাল আছে কবুতর।
ভাই, অবশ্যই ইনশাল্লাহ।
দেখেন আপনারা। বাদশা ভাই কীরকম দাম চাচ্ছেন এই জোড়াটা?
এটা একদম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা একদম না?
হ্যাঁ না না না
আচ্ছা, দামাদামি করা যাবে না, ফিক্সড প্রাইস। দর্শক নর্মাদি দুইটাই দেখেন আপনারা, পঁচিশশো টাকা হলে যোগাযোগ করবেন, নিতে পারবেন। একটু কম টম করা যায় না?
না ভাই, কারণ এটা কালেকশন করতে আমার বেশি পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে পঁচিশশো লাগবে একদম।
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর, একদম মায়াবী একটা পেয়ার, মানে মায়ায় পড়ার মতো কবুতরের যে মার্কিংটা রয়েছে আলহামদুলিল্লাহ দেখার মতো। আসলে কালো কবুতরগুলো জনপ্রিয়তার দিক থেকে একটু কম থাকলেও এই ধরনের কোয়ালিটিগুলো কিন্তু আসলে থাকে না, ঠিক আছে?
রাইট।
কারণ এই ধরনের কোয়ালিটিগুলো সবারই পছন্দ, হোক সেটা কালো, সাদা, লাল, আকাশি। দেখেন আপনারা কালারটা একদম মায়াবী একটা চেহারা, পুতুলের মতো। ডিম বাচ্চা করা, এটাও রানিং পেয়ার।
হ্যাঁ, নটটা ডিম বাচ্চা করা, মাদিটা একদম নতুন নতুন।
আচ্ছা, মাদিটা নতুন না?
হ্যাঁ, মাদি যেটা নতুন ডিম বাচ্চা করা, নরের একটা বাচ্চাও আছে আজকে।
নটটা ডিম বাচ্চা করা, মানে এটা কি নতুন করে জোড়া দিচ্ছেন আবার?
হ্যাঁ, নতুন করে জোড়া দিছে এটা।
কত টাকা দাম চাচ্ছেন?
এই পেয়ারা নিলে রাখা যাবে একদম চোদ্দোশো টাকা।
চোদ্দোশো একদম, এটা লাস্ট প্রাইস।
চোদ্দোশো টাকা, হ্যাঁ, Last price.
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন। স্পেশালি আমি মাদিটা বারবার এই জন্য দেখাচ্ছি কারণ এইটাই তো মাদি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটাই মাদি।
এটাই মাদি, কারণ মাদিটার চেহারাটা আরও সুন্দর, নটটাও সুন্দর, দুইটাই কিন্তু ফ্রেশ মার্কিং। দেখেন আপনারা, দুইটাই কিন্তু ফ্রেশ মার্কিং। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ। আর গো বাচ্চা ভাই, এটা কি আপনার ওই কাগজি কবুতর?
হুম, কাগজি কবুতর, জি, হোয়াইট কাগজি, ঠোঁটের, মানে ছোট ঠোঁটের।
হোয়াইট কাগজি না? মাশাআল্লাহ। দর্শক এই যে দেখেন ছোট ঠোঁটের হোয়াইট কাগজি, যেটা হচ্ছে আপনার অরিজিনালি আপনার ইন্ডিয়ান ব্রিড। হ্যাঁ, দুইটাই হচ্ছে চুইঠাল, দেখেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা এটার ফ্লাই রেঞ্জ অনেক হাই, মানে অনেক বেশি ফ্লাই করবে যারা ফ্লাই করতে চান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর এই কাগজিগুলো কিন্তু আসলে সচরাচর এখন আমরা দেখি না, কারণ হচ্ছে যে এইসব কাগজিগুলো কিন্তু ক্রস বিট হয়ে যায় বিভিন্ন জাতের মাধ্যমে। তো অরিজিনাল আসলে এই কাগজিগুলো আসলে পাওয়াটা খুব টাফ ব্যাপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যারা বেসিক্যালি কাগজি প্রেমিক, যারা কাগজি কবুতরগুলো পছন্দ করেন বা অনেকদিন ধরে কালেকশন করতে চাচ্ছেন পাচ্ছেন না, তারা কিন্তু চাইলে আজকে একাধিক কাগজি পেয়ার আছে, আপনারা কিন্তু কাগজি পেয়ারগুলো নিতে পারবেন। এটা প্রাইস রাখা যাবে একদম বারোশো টাকা। আমার মনে হচ্ছে যে এই প্রাইসটা আপনাদের একদম হাতের নাগালের ভিতরেই আছে, কারণ এরকম কোয়ালিটির কাগজিগুলো আসলে এই বারোশো টাকাও মানে সেল দেওয়া বা বারোশো টাকা ভিতরে কালেকশন করাটাও খুব কষ্টসাধ্য যারা কোয়ালিটি বোঝে। তো যাই হোক, এটা বারোশো টাকা হলে আপনারা এই কাগজিটা নিতে পারবেন।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর মনে হচ্ছে যে আপনাদের পছন্দ হবে, because quality আলহামদুলিল্লাহ, মার্কিং কোয়ালিটি সব দিক দিয়েই অনেক চমৎকার রয়েছে। ডান দিকে যেটা আছে এটা হচ্ছে নর, বাম দিকে যেটা আছে এটা হচ্ছে মাদি। দেখেন আপনারা কবুতরটা, এটা ডিম বাচ্চা করা ভাই?
মাদি দশ পর কমপ্লিট হয়ে গেছে, মাদি ইনশাল্লাহ ডিম পাবে, নর ডিম বাচ্চা করা, মোট কথা পিওর জোড়াই আছে এবং একদম নিউ রানিং, মানে নতুন করে ডিম বাচ্চা করবে।
আচ্ছা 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 আচ্ছা,
যারা নিতে চান বা নেওয়ার আগ্রহ আছে, আমার মনে হয় যে যেই নেক ওনার কাছে হয়তো উনি হয়তো এই জোড়াটাতে ভালো একটা সার্ভিস পাবে, কারণ যেহেতু একদম মাদিটা একদম নতুন।
হুম হুম, কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এটা তিন হাজার টাকা।
একদম এটা?
হ্যাঁ, এটা একদম, কারণ হচ্ছে যে সেল হবে না যতদিন, এক দিয়ে যাবো ততদিন।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি অনেক চমৎকার একটা কবুতরের কালেকশন মাশাআল্লাহ। এটা সিঙ্গেল একটা কবুতর, যদিও সিঙ্গেল এই কবুতরটা কিন্তু এখন আর অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না বাংলাদেশের বাজারে বা খামারে বলেন। কারণ হচ্ছে যে এটা হচ্ছে একটা ময়নাঝাক কবুতর। এবার বলবেন যে ময়নাঝাক আবার কি এমন হয়েছে যেটা পাওয়া যায় না। ব্যাপারটা হচ্ছে এটা পুরান জাতের একটা ময়নাঝাক যেটা অ্যাভেলেবেল কারো কাছেই নাই, ঠিক আছে?
আমি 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 রাজন ভাই বাকিটা বলি। হ্যাঁ, সেটা হচ্ছে যে এটি হচ্ছে এটা হচ্ছে পুরান জাতের ময়না জাক। আপনি আসলে চোখটা দেখতে পাচ্ছেন কিনা তা জানি না। এটা হচ্ছে লাল মাখরা বলে, মানে এর ভিতরে যে গুটি রয়েছে লাল লাল। এটি আসলে একদম নাই বললে চলে। অনেকেই কাছে আছে বা অনেকে নক দেয় যে এরকম একটা কোয়ালিটির নর, এটা কিন্তু নর, নর প্রয়োজন। এবং এর যে ফ্লাই রেঞ্জ, আমি মনে হয় যে যারা জাক কবুতর পালে তাদেরকে আসলে বোঝানোর কিছু নেই, আমি ছেড়ে দেখাই আপনাদের দেখাই। এটা হচ্ছে একটি ময়না জাকের নর, একদম মাখরা চোখের, মানে অসম্ভব কোয়ালিটি, হান্ড্রেড হান্ড্রেড কোয়ালিটি। তো যাদের মাদি আছে তারা এগুলো নিতে পারবেন, কিন্তু এটার দাম সম্পর্কে হয়তো অনেকের মনে মনে প্রশ্ন হতে পারে, এটা হয়তো দাম মনে হয় কী হবে কি জানি না, বাট এটার যারা চিনে এটা কিন্তু একদম সুপার কোয়ালিটির ময়না জাকের নর, এবং এটার প্রাইসও কিন্তু অনেক হাই। এই নটার দাম পড়বে একদম পনেরোশো টাকা, সো সিঙ্গেল নটটা পনেরোশো টাকা। আপনারা কিন্তু বাজার থেকে ছশো টাকা ময়না জাক জোড়া পেয়ে যাবেন, বাট এরকম কোয়ালিটির ময়না জাকগুলো নিতে গেলে আপনাকে প্রচুর পরিমাণ ডিমান্ড দিতে হয়, কারণ এগুলো আসলে সচরাচর আমরা দেখতে পাই না। তো যাই হোক, যাদের এই কোয়ালিটির মাদি আছে তারা চাইলে এই নটটা নিতে পারেন, বা যাদের এই কোয়ালিটির মাদি আছে আপনারা মাদি সেল দিয়ে দিবেন, তারা চাইলে আমাকে মাদি দিতে পারেন, আপনাদেরকে আমি ভালো দাম দিব ইনশাআল্লাহ।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, মাশাআল্লাহ দেখার মতো একটা কবুতর। এন্ড এইটা কাগজি কবুতরের আরো একটা পেয়ার, তো আপনারা দেখতেই পাচ্ছেন একদম ঝরঝরা করকরা সুস্থ সবল অ্যাক্টিভ। ডান দিকে যেটা আছে এটা নর, বাম দিকেরটা মাদি, এখন বামে চলে গেছে নর, ডানে আছে মাদি। ডিম বাচ্চা করা ভাই?
এই নিয়ে সন্দেহ নেই একদম। এটা হচ্ছে একটা হচ্ছে জুম্বা জুব্বা মোজা, আর একটা হচ্ছে যে চুরি মোজা, মানে দুটোই আর কি মোজা সেম সেমই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এগুলা কিন্তু ফ্লাই রেঞ্জ অনেক হাই। আমি ইতিপূর্বে যে পেয়ারটি দেখাচ্ছি সেম সেম।
আচ্ছা।
এবং যারা ফ্লাই করতে চান বা যারা কাগজি কবুতরগুলো কালেকশন করতে চান বা কাগজি কবুতর পছন্দ করেন, তারা কিন্তু আজকে একাধিক কাগজি পেয়ার আছে, এর বাদেও কাগজি পেয়ার আছে, আমি আর দেখাবো না, আমি এটাই শেষ পেয়ার দেখাবো কাগজি হিসাবে। তো যাদের পছন্দ হবে নিলেন, প্রাইসটা সেই সেম সেমই বারোশো টাকা। আমার মনে হয় যে প্রাইসগুলো একদম রিজনেবল প্রাইস, আপনাদের হাতের নাগালের ভিতরে আছে। আমার মনে হয় এই নিয়ে আপনাদের আসলে কোনো অভিযোগ থাকার কথা না, যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নিয়ে নেবেন।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, এটাও কালারিং গোল্লা কবুতরের একটা জোড়া। এন্ড এই পেয়ারটার মার্কিংটা কিন্তু সেম মার্কিং আপনারা দেখতে পাচ্ছেন। তবে আমরা ওদেরকে মানে ওই একটা কথা আছে না যে বন্দি কারাগারে, হ্যাঁ বাইরে আসতে দেওয়া হচ্ছে না, because এরা হচ্ছে একটু বেশি ছটফট করতেছে।
হুম,
তো যেহেতু আউটডোরে শুট করা হচ্ছে, যে কোনো মুহূর্তে ফ্লাইং করতে পারে, হ্যাঁ চলে যেতে পারে আকাশের উদ্দেশ্যে, তখন বাচ্চা ভাইয়ের অনেকটা ক্ষতি হয়ে যাবে।
রাইট,
আচ্ছা ভাই কত টাকা দাম চাচ্ছেন বলেন?
এটা সাতশো টাকা।
সাতশো একদম ভাই?
হ্যাঁ, একদম। আসলে এইসব কোয়ালিটি বাজার থেকে নিতে তো সাতশো টাকাই লাগে, তাই না?
একটু কম দেওয়া যায় না ভাই?
কত আর ছয়শো?
ছয়শো টাকা দেন, ছয়শো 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 টাকা এই জোড়াটা ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ছয়শো টাকা দিলাম।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর এইটা হচ্ছে আপনার বোম্বাই কবুতরের একটা জোড়া, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন এটা ব্ল্যাক কালারের দেশি বোম্বাই নাকি ভাই?
কালো দেশি বোম্বাই। তো এখানে নটটা হচ্ছে ডান দিকে, বাম দিকে একটা মাদি, এই যে ছোটাছুটি করতেছে, এটা মাদিটা।
হুম হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা করা
এটা রানিং কবুতর ইনশাল্লাহ, ডিম বাচ্চা করা পেয়ার। দর্শক আমার পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। বাদশা ভাই এই জোড়াটা কত যাচ্ছেন?
ভাই। এটা একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো। আচ্ছা, কালো বোম্বাই পনেরোশো টাকা দর্শক, দেশি কালো বোম্বাই পনেরোশো হলে ইনশাল্লাহ নিতে পারবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর কবুতর তো আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এগুলো হচ্ছে আপনার গররা না ভাই, গররা কবুতর।
হুম হুম হুম
তো আমি একটু কাছাকাছি থেকে আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখেন, হ্যাঁ দুইটা কবুতর একসাথে করতে পারতেছি না, এই যে দেখেন মানে কবুতরগুলো একটু ঝরঝর করকর করতেছে এই জন্য। এখানে মাদি কোনটা নর কোনটা বাচ্চা ভাই?
মাদি হচ্ছে এখন ডানেরটা হচ্ছে নর, বাইরেরটা মাদি।
আচ্ছা দর্শক এই যে দেখেন এটা হচ্ছে গররার একটা নর, একদম কোয়ালিটি ফুল এবং দেখার মতো।
এটা নর,
আর এটা হচ্ছে মাদি। কত টাকা দাম চাচ্ছেন গররা জোড়াটা?
এটা দুই হাজার টাকা।
এই জোড়াটা দুই হাজার একদম ভাই, একদম বুঝে কইতাছেন দুই হাজারই?
হ্যাঁ একদম দুই হাজার, একদম। হুম দুই হাজারই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা দুই হাজার টাকা, ভালো লাগলে ইনশাআল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। তো মাশাআল্লাহ অনেক চমৎকার ডাক, আমরা ডাকটা দেখাই দেওয়ার চেষ্টা করলাম। প্রথমত আপনারা ডাকটা দেখছেন আর কবুতরের কালার কোয়ালিটিটা আপনারা দেখেন, ঠিক আছে? যেটা তো নর আর ওইটা হচ্ছে মাদি কবুতর। এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার, যেটা বোঝা যাচ্ছে। বাচ্চা ভাই রানিং না?
হ্যাঁ এটা একদম বারোশো টাকা এই জোড়াটা, মাত্র বারোশো টাকা
কত টাকা দাম চাচ্ছেন ভাই এই জোড়াটা? মাত্র বারোশো টাকা। দর্শক বন্ধুরা মাত্র বারোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ এই পেয়ারটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। কবুতরগুলো দেখেন, যদি মনে হয় যে না বারোশো টাকা দামটা পারফেক্ট আছে, কোয়ালিটিটা ভালো আছে, নরের ডাক আছে, আপনারা নিতে পারেন। তো বাচ্চা ভাই এটা কি কবুতর?
ভাই। এটা মুখী, ব্ল্যাক মুখী,
কালো মুখী। আচ্ছা ব্ল্যাক মুখী, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, কত টাকা দাম?
হুম হান্ড্রেড পার্সেন্ট। এটার দাম মাত্র পনেরোশো টাকা, পনেরোশো।
মাত্র মাত্র পনেরোশো। পনেরোশো একদম এটা।
হ্যাঁ একদমই,
আচ্ছা তো দর্শক দেখেন আপনারা, এটা মাদি আর এই যে এটা নর।
কারণ মুখির রাজন ভাই কোয়ালিটির উপর ডিপেন্ড করে আপনি সাতশো আটশো টাকা জোড়া মুখী পেয়ে যাবেন, তাই না?
অবশ্যই।
আসলে এটা একটা কোয়ালিটির উপর ডিপেন্ড করে, যেটা ভালো কোয়ালিটির রেটটা একটু বেশি, যেগুলো এইসব কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, তো এগুলো রেটটা বেশিতে কালেকশন করতে হয়, তাই রেটটা একটু বেশি পড়ে। যারা কোয়ালিটির উপরে জোর দেন তারা চাইলে এই পেয়ারটি নিতে পারেন, আর যারা ওই টাকা বাঁচানোর জন্য নিতে চান তাদের পক্ষে তো আর এই পেয়ার নেওয়া সম্ভব নয়।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুই পিস কবুতর আছে, একটা রেড চেকার কালারিং রাজগোল্লা, একটা মিলিবার কালারিং রাজগোল্লা। তো এগুলা আসলে জোড়া কিনা ভাই?
না, দুটাই নর, নর, হ্যাঁ রানিং নর।
দুইটাই রানিং নর দুইটা মাশাআল্লাহ। তো দর্শক দুইটাই কিন্তু রানিং নর কবুতর, যদি কারো সিঙ্গেল মাদি থাকে এই নরগুলো আপনারা নিয়ে জোড়া দিতে পারেন। নরগুলো কোনটার দাম কত চাচ্ছেন?
মিলিটা এক হাজার টাকা, এক হাজার মিলি, হ্যাঁ
এই মিলি রেসারের নরটা, সরি মিলি রেসার না, মিলি গোল্লা কালারিং গোল্লা, এটা এক হাজার টাকা একদম।
একদম।
আর মাদিটা কত একদম?
ওটা মাদি না, ওটাও নর,
আচ্ছা, এটা এই নটটা কত?
এটা সাতশো টাকা, সাতশো টাকা।
এই নটটা একদম সাতশো আর এক হাজার সতেরোশো।
হ্যাঁ
দুইটা নিতে পারলে নিতে পারেন, আর একটা নিতে চাইলে নিতে পারেন।
হ্যাঁ।